আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা। তো এই আবহাওয়া ঠান্ডার ভিতরে আমি অনেক সৌন্দর্য একটা জায়গায় আইসা আমি ভিডিও করতেছি, খুবই ভালো লাগতেছে। তো এই সৌন্দর্য জায়গা আমি যে ভিডিও করতেছি এই জায়গাটা সম্পূর্ণ আপনাকে দেখাইবো, তো ভিডিওটা দেখেন। আর এইসব সৌন্দর্য জায়গা কিন্তু আপনি শহরেও পাইবেন না এবং কি গ্রামেও পাইবেন না। গ্রামে ইদানিং বেশি জায়গায় পাইবেন না, কিছু কিছু জায়গায় আছে কিন্তু সব জায়গায় নাই। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখেন না, স্কিপ করে ভিডিওটা দেখলে কি হইব, তো ভিডিওটা এটাই হইব। তো আপনারা অনেক সুন্দর সুন্দর ভালো ভালো দৃশ্য দেখা মিস করবেন, দেখতে পারবেন না। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখেন না, পুরা ফুল ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে আশা করি।